আসসালামু আলাইকুম barrister mister MQ Hasan.
ওয়ালাইকুম আসসালাম।
Prime Minister Keir Starmer benefit cut করাকে আনফেয়ার বলেছে, সো এ সম্পর্কে কি আপডেট আছে?
আমরা জানি যে লেবার গভর্নমেন্ট তারা ক্ষমতা আসার পরে তারা বিভিন্ন ধরনের উদ্যোগ নিয়েছে, বিশেষ করে যে বেনিফিটগুলো আছে, more particularly personal independent payment এবং ইউনিভার্সাল যে ক্রেডিট আছে কিংবা যে সার্টেন যে ডিসেবিলিটি কিছু বেনিফিট আছে, এইগুলোকে মূলত রিফর্ম করার জন্য তারা উদ্যোগ নিয়েছে এবং তাদের টার্গেট হচ্ছে 6 বিলিয়ন পাউন্ড তারা মূলত এই পিআইপি এবং ইউনিভার্সাল ক্রেডিট থেকে তারা সেভ করতে চায় কিংবা কাট করতে চায়। তো এই ব্যাপারে Department for Work and Pension তারা যে পিআইপির উপরে একটা কনসালটেশন মূলত চালু করেছিল, সেটা ছিল কনজারভেটিভ গভর্নমেন্ট থাকাকালীন সময়ে, যে তাদের ক্যাশের পরিবর্তে ভাউচার দেওয়া যায় কিনা। পরবর্তীতে সেটা কোর্ট থেকে আনলফুল বলে সেটা ডিক্লেয়ার করার পরে সেই রিফর্মটা মূলত বাতিল করা হয়েছে। কিন্তু পরবর্তীতে আমরা দেখেছি যে লেবার গভর্নমেন্ট 6 বিলিয়ন পাউন্ড তারা কাট করার জন্যে তারা এই যে তারা প্ল্যানিং করেছে, বিশেষ করে পিআইপির ক্ষেত্রে তাদের যে তারা টাফার অ্যাসেসমেন্ট তারা ইন্ট্রোডিউস করতে যাচ্ছে ফর ডিসেবিলিটি বেনিফিটের ক্ষেত্রে এবং কিছু পেমেন্ট আছে সেগুলোকে সার্টেন পেমেন্টকে তারা ফ্রিজ করতে যাচ্ছে। এই বিষয়টি মূলত আমাদের যে বর্তমান প্রাইম মিনিস্টার কিয়ার স্টারমার উনি জানার পরে এটাকে আনফেয়ার বলে উনি উল্লেখ করেছেন। কিন্তু একইভাবে উনি বলেছেন যে আমাদের যে বর্তমান ওয়েলফেয়ার সিস্টেম আছে, এই সিস্টেমটা worst of all worlds, that is discouraging people from working. উনি বলতে চাচ্ছে ওয়ার্ল্ডের ভিতরে যত ধরনের যত দেশে যে বেনিফিট সিস্টেম আছে সেই সিস্টেমগুলোর ভিতরে মূলত আমাদের দেশের সিস্টেমটা খুবই খারাপ এবং এটা ডিসকারেজ করে পিপুলকে কাজ করার জন্য, মানে এনকারেজ করে না। অ্যাট the same time এই যে বেনিফিট সিস্টেমের যে কাটের ব্যাপারে উনি বলেছেন এটা মূলত আনফেয়ার হবে। তো আমরা জানি যে এই পিআইপি যেটা, এটা মূলত মেডিকেল কন্ডিশনের কারণে কিন্তু এই বেনিফিটটা দেওয়া হয়ে থাকে এবং এটা হচ্ছে নন মিনস টেস্ট, তার মানে এটা তাদের ইনকামের উপর নির্ভর করে না, এটা মূলত তাদের বেনিফিট কন্ডিশনের কারণে তাদের যে সমস্যাগুলো হয় সেই সমস্যার কারণেই মূলত তাদেরকে এই বেনিফিটটা দেওয়া হয় অ্যাডিশনাল ইনকাম হিসাবে কিংবা অ্যাডিশনাল সাপোর্ট হিসাবে। তো সেই কারণে সমালোচনা হচ্ছে যে যদি এই অ্যাসেসমেন্টটা যদি টাফার করা হয়, তাহলে দেখা যাবে যে অসংখ্য এই পিআইপি হোল্ডার যারা আছে তারা মূলত পিআইপি পাবে না। সেক্ষেত্রে মূলত তারা আরও দরিদ্র হয়ে যাবে এবং তাদের যে বেসিক নিড আছে, হাউস হোল্ড যেসব এক্সপেন্ডিচার আছে, সেগুলোর জন্য তারা স্ট্রাগল করবে। কারণ আমরা জানি যে দ্রব্যমূল্য কিংবা ইলেকট্রিসিটি কিংবা গ্যাস বিল যেগুলো আছে, এগুলো কিন্তু তিন গুণ বেড়ে গেছে। তো সেই ক্ষেত্রে যে কিন্তু যারা অসুস্থ, মেডিকেল কন্ডিশন আছে, তাদের পক্ষে কিন্তু কাজ করাও সমস্যা। এবং অ্যাট the same time যদি তাদের বেনিফিট যদি কাট হয়ে যায় এবং তারা যেহেতু মেডিকেল কন্ডিশন কাজ করতে পারবে না, সেহেতু এই বেনিফিট যদি তারা না পেয়ে থাকে, তাহলে কিন্তু তারা আরও দরিদ্র থেকে দরিদ্রতম হয়ে যাবে। এখানে প্রায় 4 মিলিয়ন পিপুল মূলত তারা এই যে ইনকাম লস, এটার ক্ষেত্রে তারা সাফার করবে এবং প্রায় 70% যারা মূলত মিডল ইনকাম হাউসহোল্ড হচ্ছে, তারাও কিন্তু এটার থেকে এফেক্টেড হবে। তো এই নিউজটা আজকে এসেছে এবং এটি মূলত আমাদের প্রাইম মিনিস্টার উনি পার্লামেন্টে এ সংক্রান্ত ব্যাপারে উনি আলোচনা করেছেন এবং এই ক্ষেত্রে উনি বলেছেন যে এই বেনিফিট কাটটা এটা আসলে ডিডাব্লিউপির সঠিক হচ্ছে কিনা তাদেরকে এটা দেখার বিষয় আছে এবং এটা ভাববার বিষয় আছে এবং সেই অনুযায়ী মূলত কাজ করা উচিত। ধন্যবাদ।